Hello everyone, welcome back to my channel ShilpaPabitra. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে মানে এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। আর যেহেতু অনেক দিন আগে জামাই ষষ্ঠীটা চলে গেছে, তো তোমরা কেউ প্লিজ আমাকে খারাপ ভেবো না। তো অনেক দিন হয়ে গেছে, তো একটু ধৈর্য ধরে দেখো, অবশ্যই স্কিপ না করে। আর আমি এখন চলে এসেছি মায়ের বাড়িতে, আমার দিদিও চলে এসেছে। আর আমি আর আমার দিদি এখন এখানে গুছিয়ে নিচ্ছি সব কিছু। মাকে একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছি। তো মাও সব এখানে রেডি করছে, দেখো জামাইদেরকে ষষ্ঠী দেবে বলে।
তো আজকের ব্লগ
ব্লগটার বাড়ি থেকে শুরু করলাম না, প্রত্যেকবার তো তোমরা জানোই যে বাড়ি থেকে ব্লগটা শুরু করি, বাড়ি থেকে বেরোনোর সময়। তো আজকে একেবারে মায়ের বাড়িতে এসে তারপরে চেঞ্জ টেঞ্জ করে একেবারে ব্লগটা বানাচ্ছি। তো দেখো এখন মা এখানে অনেক কিছু গুছিয়ে নিচ্ছে, লুচি, সুজি, আলু ভাজা, তারপরে মিষ্টি। তো সব কিছু গোছানোর পর মা এখন রেডি হয়ে গেছে। আর রেডি হয়ে এখানে বসে আছে দুজন, দেখতেই পাচ্ছ। আর আমার জামাইবাবু বসে আছে, আর তার পাশের জনকে তো তোমরা চেনোই, অনেক ব্লগে তোমাদের দেখিয়েছি। তো তবু আরেকবার বলে দিই, আমার বর বসে আছে।
তো এখন এখানে মা সব,
তো তার কিছু জ্বালিয়ে নিয়েছে, প্রদীপ ধূপ সব জ্বালিয়ে নিয়েছে, দূর্বা চন্দন সব রেডি করে রেখেছে আগের থেকেই।
তো এবার মা দেবে জামাইদেরকে ষষ্ঠী।
আর আমরা তো দেখবই, তো তোমরা আমাদের সাথে দেখো। আর প্লিজ কেউ কিছু মনে করো না, অনেক দিন পর ব্লগটা দেওয়ার জন্য জামাই ষষ্ঠী স্পেশাল। তো ধৈর্য ধরে দেখো অবশ্যই সারা দিনটাই আমরা কি করলাম আজকের ব্লগে তোমাদের পুরোটাই দেখাবো। প্রথমে মা মায়ের বড় জামাইবাবু মানে আমার জামাইবাবুকে ষষ্ঠী করে নিয়ে মানে মালা টালা পরিয়ে নিচ্ছে, তারপরে আমার বরকে পরিয়ে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো মায়ের ষষ্ঠী করা হয়ে গেলে রান্নাবান্নার পর্ব শুরু হবে। আর আজকের কিন্তু কিছু কিছু স্পেশাল মেনু আছে, তো জামাইদের জন্য স্পেশালি আছে খাসির মাংস। তো সব কিছুর শেষে এখন চলছে রান্নাবান্নার প্রস্তুতি। আর এতগুলো মা ডিম সিদ্ধ করে নিয়েছে আগের থেকেই, তো দেখতেই পাচ্ছ। আর এতগুলো ডিম দিয়ে কি হতে চলেছে তোমরা কিন্তু পুরো ভিডিওটা না দেখলে জানতে পারবে না আর বুঝতেও পারবে না। তোমরা কিন্তু গেস করো এতগুলো ডিম দিয়ে। আর এই পেঁয়াজের বেরেস্তা করা হয়েছে, এখানে করা হয়েছে তোমার কেশর, কেশরটা ছিল না, কেশরের বদলে এখানে দুধ আর হচ্ছে হলুদ মিশিয়ে পাইল করে একটা মানে বেটার তৈরি করা হয়েছে। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন সব আগের থেকে মশলাগুলো করে নেওয়া হয়েছে, মাংসগুলো ভেজে রাখা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর আমিও এখানে ভাজছি। তো কিছু ভাজা, তারপরে মশলাটা কষানো হয়ে গেছে, আমার মশলা রেডি করা হয়ে গেছে। এবার মাংসটাকে কষবো। তো চলো এখন আমাদের রান্নাবান্না মানে শুরু হয়ে গেছে। পুরো ব্লগটা তোমাদেরকে আজকে দিতে পারলাম না রান্নার। মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এই বড় বড় দেখো লেগ পিস, কি খেতে ইচ্ছা করছে রান্না করতে করতেই আমার। তো কি করব বলো, এখন চাইলেও খেতে পারবো না যতক্ষণ না রান্নাটা শেষ করতে পারছি। তো এখন আমি এই ভেজে রাখা মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর তো মাংসটা কষানো হয়ে গেলেই এবার আমি লেয়ারগুলো দিয়ে দেবো আর কি। আর এই যে দেখো বেরেস্তাটা একটু দিয়ে দেবো এই মাংস কষা মাংসর মধ্যে, তো আরও টেস্ট লাগবে, সুন্দর লাগবে খেতে। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকলো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগটা ভালো করে তোমাদের দিতে পারলাম না, আমারও খুব খারাপ লাগছে, কারণ অনেক দিন পর এই ব্লগটা দিচ্ছি তোমাদেরকে। তো তোমরা কিন্তু আমাকে খারাপ ভেবো না, মানে কেউ গালিগালা দিও না, অনেক দিন পর যেহেতু দিচ্ছি তো আমারও খুব খারাপ লাগছে এতদিন পর তোমাদেরকে এই জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগটা দিচ্ছি আর কি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিও, যাতে করে আমার সব ভিডিওগুলোই তোমাদের কাছে যেতে পারে আর তোমরা সবার আগে তোমরাই দেখ। তো আর বেশি কথা বাড়াবো না, কারণ এখনই অলরেডি অনেক বেলা হয়ে গেছে, বাজে প্রায় 1:30টার মতো। তো রান্নাবান্না কমপ্লিট করতে হবে, তারপর খাওয়া দাওয়া করতে হবে। চলো টাটা।